ইউটিউবে সকল বন্ধুকে আমার নমস্কার। আমি অনেক দিন পর একটা ভিডিও বানাচ্ছি। ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, বাবার বাড়িতে এসেছি। মা বলল যে তিলের নাড়ু করবে, তিলের নাড়ু মুড়কি আর খেজুর গুড় দিয়ে মুড়ি দিয়ে মুড়কির মতন করে বানাবে। মার তিল ভাজা হয়ে গেছে, এদিকে এক কাকিমা মুড়কি বানিয়ে দিচ্ছে। এই যে খইটা যে এখানে আছে, এই খইটাও বাড়িতেই ভাজা, বাড়িতে একজন ভেজে দিয়েছে। মুড়কি বানানো হয়ে গেছে। মুড়কিতে ঘি দেবে একটুখানি। মুড়কি বানানো হয়ে গেছে। এবার খেজুর গুড় বসিয়ে দিয়েছে। খেজুর গুড়টা মুড়ি দিয়ে বানাবে। যেরকম মুড়কি এমনি গুড় দিয়ে বানায়, এটা এই খেজুর গুড়টা এমনি মুড়ি দিয়ে মানে মুড়কির মতন করবে। ভালো লাগে এটা, দুধ দিয়ে খেতে ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে। এগুলো উনুনে করছে, রাত্রি হয়ে গেছে, রাত্রেবেলাতেই করছে। রাত্রেবেলাতে রান্নার চাপটা একটু কম থাকে। এভাবে আপনারা খেজুর গুড় দিয়ে মুড়ি দিয়ে বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে।
तीन देश मुझ पर हमला करेंगे और तीन देश मुझे बचाएंगे। चलिए शुरू करते हैं। और आपकी तरफ से जो देश मुझ पर हमला करने वाला है वो है इटली, स्ट्रॉन्ग स्ट्रॉन्ग कंट्री।
খেজুর গুড়টা অলরেডি জাল হয়েও গেছে, এখনই খেজুর গুড়টা নামিয়ে নেবে। একটু বাটিতে করে জল রেখেছে, সেই জলটাতে গুড়টা একটুখানি দিয়ে দেখবে যে ঠিকঠাকভাবে গুড়টা জাল হলো কি না। এরপরে মুড়িটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবে। হয়ে গেছে, এখন মুড়ি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবে, হয়ে যাবে। আপনারা এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, খুব টেস্ট লাগে। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মুড়ি হয়ে গেছে খেজুর গুড় দিয়ে, এবার তিলের নাড়ু বানানো হচ্ছে। গুড়টা জাল দিয়েছিল অনেকক্ষণ ধরে, গুড়টা হয়ে গেছে। গুড়ের মধ্যে তিলটা দিয়ে দিল। এবার তিলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেবে ঠিকঠাক তাক মতন। কাকিমা বানিয়ে দিচ্ছে, এর আগেও বানিয়ে দিয়েছিল তিলের নাড়ু মুড়কি, খুব ভালো হয়েছিল খেতে। তিলের নাড়ুটা একদম এত মটমটা, এত টেস্টি হয়েছিল, কি বলবো।
একদম বাড়িতে বানানো, বাড়ির বানানো জিনিস খেতেই ভালো লাগে। এবার কাঁসার থালাতে সরষের তেল মাখিয়ে নিয়েছে, এর ওপর এই তিলের নাড়ুর ইয়েটা দিয়ে দিচ্ছে। এবার আস্তে আস্তে চামচ দিয়ে একটু একটু করে তুলে তিন চারজন মিলে নাড়ুটা বানিয়ে নেবে। কাকিমা, মা, বৌদি, আমি সবাই মিলে বানিয়ে নেব। আশা করা যাচ্ছে এই নাড়ুটাও খেতে খুব টেস্ট হবে। নাড়ুগুলো বানিয়ে মুড়িতে রেখে দিতে হবে, তাহলে বেশি মচমচা থাকে। এমনি রাখা যায় না, এমনি রাখলে মচমচা ভাব থাকে না, একটার গায়ের সঙ্গে আর একটা গা লেগে নরম হয়ে যায়। ওই জন্য তিলের নাড়ু সবসময় মুড়ি দিয়েই রাখতে হয়, মুড়ির মধ্যেই রাখতে হয়। এই যে তিলের নাড়ু বানাচ্ছে। তিলের নাড়ু বানানো হয়ে গেছে। কাকিমা লাস্টেরটা জমে গেছে, ওই জন্য উনুনের ওপর চাপিয়ে দিয়েছে কাকিমা। তিলের নাড়ু বানানো প্রায় কমপ্লিট।